আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে আরো দুটি মেডিকেলে সরকারি মেডিকেলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দুটি মেডিকেলে মোট একশো এক জনকে নিয়োগ দেওয়া হবে। একটি মেডিকেল হচ্ছে রাঙামাটি মেডিকেল কলেজ। রাঙামাটি মেডিকেল কলেজের নয়টি পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। আর দ্বিতীয় মেডিকেলটি হচ্ছে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে ছয়টি পদে পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। আর এখানে আবেদন শুরু হয়ে গিয়েছে ষোলোই মে দুই হাজার চব্বিশ এবং আবেদনের শেষ তারিখ তেরোই জুন দুই হাজার চব্বিশ। অনলাইনে আবেদন করা যাবে। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই বিজ্ঞপ্তিটির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। পাশাপাশি আপনারা অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন ওয়েবসাইটে গিয়ে। আর যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে ডেইলি জনকণ্ঠ পত্রিকার পনেরোই মে তারিখের পত্রিকা থেকে কালেক্ট করতে পারবেন। রাঙামাটি মেডিকেল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি আপনারা বিস্তারিত পেতে চান তাহলে এখানে যে ওয়েবসাইটটি দেওয়া আছে, রাঙামাটি মেডিকেলের যে ওয়েবসাইট, এটার লিঙ্কটি এখানে দেখতে পাচ্ছেন। এটাও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যেহেতু দুটি মেডিকেলের নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে একটি ভিডিওতে আমি প্রকাশ করছি, দুটো মেডিকেলেরই বিস্তারিত একটি ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন ওয়েবসাইট লিঙ্ক। পাশাপাশি আপনারা যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে বিশে মে পত্রিকার ডেইলি অবজারভার পত্রিকা থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আর রাঙামাটি মেডিকেল কলেজের নিয়োগ বিজ্ঞপ্তিটি শুরু হয়ে গেছে বিশে মে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ। তো চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড হবে সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের Ministry of Health and Family Welfare অর্থাৎ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে প্রথম যে মেডিকেল কলেজটি তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটা হচ্ছে রাঙামাটি মেডিকেল কলেজ। এখানে নয়টি পদে ষোলো জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা বিভাগের রাঙামাটির রাজস্ব খাতে দশ এগারো থেকে বিশতম গ্রেডের শূন্যপদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের নাগরিক প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্ন বর্ণিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইনে আবেদনের লিঙ্ক আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এক নম্বর পোস্ট হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট রেডিওতে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড এগারো, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো টাকা। এখানে যেই নয়টি পদ আছে সেই নয়টি পদ আমি আগে বলে দিচ্ছি। মেডিকেল Technologist, radio medical technologist, lab health educator, ষাটলিপিকার cum computer operator, সহকারী লাইব্রেরিয়ান, পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক পদে তিনজন। এভাবে মোট নয়টি পদে ষোলো জনকে নিয়োগ দেওয়া হবে। তো মেডিকেল টেকনোলজিস্ট পোস্টে একজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বোর্ড থেকে এসএসসি বা সমমান পাস সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি অর্থাৎ আইএসটি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছরের মেয়াদী ডিপ্লোমা কোর্স সম্পন্ন থাকতে হবে। আর দুই নম্বর পোস্ট হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, এখানে পাঁচজনকে নিয়োগ দেওয়া হবে, পাঁচ পাঁচটি শূন্য পদে, বেতন গ্রেড এগারো। সরকার স্বীকৃত কোনো বোর্ড থেকে এসএসসি বা সমমান পাস সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি অর্থাৎ আইএইচটি হতে সংশ্লিষ্ট বিষয়ে অর্থাৎ মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব বিষয়ে তিন বছরের মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে, কোর্স সম্পন্ন করা থাকতে হবে। তিন নম্বর পোস্ট হচ্ছে হেলথ এডুকেটর, এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড এগারো। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বা জীববিজ্ঞান অনুষদভুক্ত যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ বিজ্ঞান অথবা জীববিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স ডিগ্রি বা সমমানের সিজিপিএ অথবা স্বীকৃত ইনস্টিটিউট থেকে স্বাস্থ্য শিক্ষায় এমপিএইচ ডিগ্রি থাকতে হবে হেলথ এডুকেটর পোস্টে। চার নম্বর পোস্ট হচ্ছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড তেরো। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক অর্থাৎ যে কোনো বিষয়ে আপনার স্নাতক ডিগ্রি লাভ করলেই হবে, তবে দ্বিতীয় শ্রেণীতে আপনাকে উত্তীর্ণ হতে হবে। আর কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, word processing, email, fax machine চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে আশি এবং বাংলায় পঞ্চাশ শব্দ, আর কম্পিউটারে টাইপিং এ সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। পাঁচ নম্বর পোস্ট হচ্ছে সহকারী লাইব্রেরিয়ান, এখানে একটি পোস্টে একজনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড চোদ্দ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমানের অথবা সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি লাভ করতে হবে। আর কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড এবং বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ প্রাপ্ত এবং দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পোস্ট হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড চোদ্দ। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে কমপক্ষে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সাত নম্বর হচ্ছে স্টোর কিপার, একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, ষোলো বেতন গ্রেড ষোলো। সরকার স্বীকৃত কোনো বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে স্টোর কিপার পদে আপনি আবেদন করতে পারবেন। আর অষ্টম পোস্ট হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে দুটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড ষোলো। কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি তে আপনি দ্বিতীয় শ্রেণী পেয়ে উত্তীর্ণ হয়েছেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। নয় নম্বর এবং সর্বশেষ পোস্ট হচ্ছে অফিস সহায়ক। এখানে তিনটি পোস্টে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড বিশ, কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে যে সকল শর্তাবলী এবং নির্দেশাবলী দেওয়া আছে এখানে, সেগুলো পালন করে অবশ্যই প্রতিটি স্টেপ আপনাদেরকে ফলো করে আবেদনটি করতে হবে। আর অনলাইনে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু নিয়মাবলী আছে এবং শর্তাবলী আছে, সেগুলো কিন্তু এই যে নয় নম্বরে আপনাদেরকে সবগুলো মানতে হবে, ক খ গ যা বলা আছে সেভাবে দিতে হবে। আর এখানে অনলাইনে আবেদন পূরণ করার পর সাবমিট বাটনে ক্লিক করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে। এক নম্বর থেকে তিন নম্বর অর্থাৎ এক দুই তিন এই তিনটা পোস্টের জন্য আবেদন ফি তিনশত পঁয়ত্রিশ টাকা টেলিচার্জ সহ। চার পাঁচ ছয় সাত আট, চার থেকে আট পর্যন্ত পদের জন্য দুইশত তেইশ টাকা আবেদন ফি। আর নয় নম্বর পদের জন্য আবেদন ফি একশত বারো টাকা। এই তিনটা স্টেপে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। এই তো এই দুটি এস এম এস এর মাধ্যমে আপনার আবেদনটি সম্পন্ন করবেন। আর প্রবেশপত্র আপনি আপনার ওয়েবসাইটে ঢুকে প্রবেশপত্রটি পেয়ে যাবেন, এস এম এস চলে আসবে। প্রবেশপত্র যদি যদি যখন আপনার ডাউনলোড করার সময় হবে, অর্থাৎ লিখিত পরীক্ষার এক সপ্তাহ আগে বা তিন দিন আগে আপনাদের এস এম এসটি চলে আসবে, তখন আপনারা ওয়েবসাইট থেকে এই প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে পারবেন। এই তো এই ছিল বিস্তারিত আজকের রাঙামাটি মেডিকেল কলেজের। আর মৌখিকের সময় কি কি কাগজপত্র নিতে হবে সেটা কিন্তু এই বিশ নাম্বারে বলে দেওয়া আছে, ক থেকে ট পর্যন্ত। তো আমি চলে যাচ্ছি। তো দ্বিতীয় যে মেডিকেলটি রয়েছে সেটি হচ্ছে কুর্মিটোলা, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস। এখানে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য কুর্মিটোলা জেনারেল হাসপাতালে অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এগারো থেকে বিশতম গ্রেডের, যেটা পূর্বে ছিল তৃতীয় থেকে চতুর্থ শ্রেণী নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনোভাবেই আবেদন গ্রহণ করা হবে না। এক নম্বর পোস্ট হচ্ছে এখানে মোট ছয়টি পোস্ট। ছয়টি পোস্টের মধ্যে এক নম্বর হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে একজনকে নিয়োগ দেওয়া হয়। ডাটা এন্ট্রি অপারেটর পদে একজনকে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে চারজনকে, ইনস্ট্রুমেন্ট কেয়ার টেকার হিসেবে একজনকে নিয়োগ দেওয়া হবে এবং রিসেপশনিস্ট হিসেবে দুইজনকে এবং অফিস সহায়ক পদে ছিয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। তো প্রথমে চলে যাচ্ছি অফিস সহায়ক পদে নিয়ে। অফিস সহায়ক পদে বেতন গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। ছিয়াত্তরটি শূন্য পদে ছিয়াত্তর জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। আর সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এই অফিস সহায়ক পদে বাংলাদেশের সকল জেলা, যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। এছাড়া বাকি যে এক থেকে পাঁচ নম্বর পোস্ট রয়েছে সেগুলোতে একটা নির্ধারিত জেলা বলে দেওয়া আছে যে এই সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র ছয় নম্বর পোস্টের জন্য কোনো লিমিটেশনস নেই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি আবেদন করতে পারবেন। তো পাঁচ নম্বর পোস্ট হচ্ছে রিসেপশনিস্ট, এখানে ষোলো বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে রিসেপশনিস্ট হিসেবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালনা দক্ষতা থাকতে হবে এবং ইমেল, স্ক্যান, ফ্যাক্স এবং টেলিফোন চালানোয় দক্ষতা থাকতে হবে। চার নম্বর পোস্ট হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, এখানে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। একজনকে নিয়োগ দেওয়া হবে কোনো স্বীকৃত বোর্ড থেকে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অথবা কোনো ভোকেশনাল ইনস্টিটিউট থেকে আপনাদেরকে আপনার উচ্চ মাধ্যমিক এইচএসসি সার্টিফিকেট ইলেকট্রিক্যাল বা মেকানিক্যালে আপনাকে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পোস্ট হচ্ছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একই বেতন স্কেল। এখানে চারটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। দুই নম্বর পোস্ট হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এখানে বেতন গ্রেড চোদ্দ, আর এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে একটি শূন্য পদে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ ন্যূনতম গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এক নম্বর পোস্ট হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড চোদ্দ। কোনো স্বীকৃত বোর্ড থেকে একটি শূন্য পদে নিয়োগ দেওয়া হবে একজনকে। কোনো স্বীকৃত বোর্ড থেকে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানায় দক্ষতা থাকতে হবে, ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, আর কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। আর এই তো এক থেকে পাঁচ পর্যন্ত পোস্টে আপনারা যদি এই সকল জেলার বাসিন্দা হন তাহলেই কেবল আবেদন করতে পারবেন। তবে প্রতিবন্ধী এবং এতিম কোটায় যদি আবেদন করেন তাহলে যে কোনো জেলা থেকেই আবেদন করতে পারবেন। এই জেলাগুলো হচ্ছে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল। তো এই ছিল, আমি আর বিস্তারিত যাচ্ছি না। এখানে যে সকল শর্তাবলী লেখা হয়েছে, যে সকল নিয়মকানুন মেনে আপনাকে আবেদন করতে বলা হয়েছে ঠিক সেভাবেই আবেদনটি করবেন। আর আবেদন অনলাইনে পূরণ করার পর অবশ্যই আবেদনপত্রের একটি কপি আপনি প্রিন্ট করে রাখবেন, যেটা মৌখিকের সময় আপনাকে দেখাতে হবে প্রমাণস্বরূপ যে আপনি আবেদন করেছিলেন। আবেদন করার পর অনলাইনে আবেদন সাবমিট করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দেওয়া লাগবে। তো এখানে আবেদন ফি যেটা নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে পাঁচ নম্বর পদের জন্য দুইশত তেইশ টাকা আর ছয় নম্বর পদের জন্য একশত বারো টাকা। এই তো এই পরিমাণ টাকা রিচার্জ করে নিয়ে আপনারা দুটি এস এম এস এর মাধ্যমে আবেদনটি কমপ্লিট করবেন। আবেদন ফি জমা দিয়ে মৌখিক পরীক্ষায় যে সকল কাগজপত্র নিতে হবে সেটাও এখানে বলে দেওয়া আছে। আপনারা এই বিস্তারিত পিডিএফ ফাইলটি ওয়েবসাইটে ঢুকেই ডাউনলোড করে নিয়ে অবশ্যই ভালো করে পড়ে নিয়ে আবেদনটি করবেন। তো এই ছিল আজকের দুটি সরকারি দুটি মেডিকেলের বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।